ওই এতে সঙ্গীতা, এতদিন সাপ দেখতাম, আজকে এতে কাঁকড়া বিছা বাড়িতে। দে বর্ষার জল পড়তে না পড়তে এতে দেখ, দেখেছিস?
স্করপিও।
স্করপিও, স্করপিও মুন্ডু।
স্করপিও বলে, স্করপিও।
আচ্ছা, এগুলো কামড়ালে কি হয়?
কিছু হয় না, বিষ লাগে তাই।
কিছু হয় না, বিষ লাগে। দেখ, মানে একদিন বৃষ্টি পড়াতে চলে এসেছে, তার মানে ভাব বর্ষার জল পড়লে কি অবস্থা হবে।
ভালোবাসা দেবে, ভালো।
হট কিন্তু এমনিতে সাপের অত্যাচারে বাঁচি না, ভয় লাগে, তারপরে আবার এইসব কত পোকামাকড় বলতো। আর বলু দেখতে ওই তো ওই যে কি বলে ডাং বলে না কি বলে ওটাকে,
ওইটাকে ওইটাকে বলে হুল বলে, হুল।
হম, চল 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 ফেলে দিয়েছি, চল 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 চল, মারবো না ফেলে দেবো। এ বলু হাট, বলু হাট, বলু বলু সোনা মোনা, হটে পড়ো হটে পড়ো, এই কামিং পালিয়ে যাচ্ছে। এটা আবার কি? আমি পাগল হয়ে যাবো এবার, আমি এই বাড়িতে থাকবো না। এটা কি?
এটা জানি না আমি।
দেখ, একটু আগে কাঁকড়া বিছে ঢুকেছিল, এখন আবার এটা কি ঢুকলো?
দেখা করতে এসেছে।
একটা লাঠি নিয়ে আয়, নিয়ে আয় না একটা লাঠি।
লাঠি বারুন
বারুন না, একটা লাঠি নিয়ে আয়।
মারবো?
মারবো না, আমি খুঁচাবো ওকে, দেখবো কি জিনিস।
এটা মাকড়সা।
ওই এটা এত বড় মাকড়সা হয় নাকি?
না, এটা মাকড়সা, এটা বিষাক্ত মাকড়সা।
ইরি বাবা, আমাদের বাড়িতে সাপ, মাকড়সা, তারপরে ওটা কি ছিল, কাঁকড়া বিছা।
দেখ,
তোমরাই দেখো, আমি বলি না আমি কার মধ্যে বাস করি, দেখো তোমরা।
ও দেখো গায়ে আবার লোমও আছে।
কিতনা বড্ডা বড্ডা লোম, ওরে বাবা, দেখতে পাচ্ছ? দেখো দেখো কত বড় লোম দেখতে পাচ্ছ, এটা কি জিনিস? এ সঙ্গীতা, আমি এই বাড়িতে থাকবো না, আমি থাকবোই না। দেখ, আমি রাতের বেলাতে কিন্তু মেঝেতে শুয়ে থাকি, এসে যদি কামড়িয়ে দেয় তাহলে তো আমি মরে যাবো। লাঠি নিয়ে আয়, লাঠি, আমাকে আমাকে আলো দে, আলো দে, ভয় লাগছে আমার। কি সব এগুলো বাড়িতে? এ বলু, আমার বলু কই? আমি এই বাড়িতে থাকবো না। সাপ, পোকা মাকড় কত কি। হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া, আলো নিয়ে যা, আলো নিয়ে যা। কি জিনিস এটা? এই তুই কোথা থেকে এলি রে বাবু? এসেছিস এসেছিস, কিছু করিস না। হাত দিব না বাবা, হাত দিব না, তখন হাতে যদি কিছু। এ বারণ নিয়ে আসছে, লাঠি নিয়ে আয় না। দাঁড়া দাঁড়া, মা গো, ও বাবা গো, আরে বাবারে, কি জিনিস রে! এই ঘরে ঢুকবি না, ঘরে ঢুকবি না, get get out, get out, ঘরে ঢুকবি না। কি জিনিস, আমি পাগল হয়ে গেলাম তো। আমি বাড়িতে থাকবো না, আমি চলে যাবো বাড়ি থেকে। কোথায় এসে পড়লাম আমি? আই এই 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 চ চ চ চ চ, এই আলো দে, আলো দে।
জঙ্গলে দিকে, জঙ্গলের দিকে।
জঙ্গলে? হ্যাঁ, এদিকে সব ছেলেপেলেরা রাস্তাতে আসা যাওয়া করছে। চ চ, এই জঙ্গল দিয়ে আসছে সব। আমি আমি থাকবো না এই বাড়িতে, আমি বাড়ি থেকে চলে যাব। তো জামাইবাবুকে বলবো অন্য জায়গায় বাড়ি করতে। আমি এই বাড়িতে থাকবোই না, আমি পাগল হয়ে যাবো। আগের বছরও এই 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 এখনো বর্ষা আসেনি, একদিন বৃষ্টি হয়েছে তাতেই তোরা সব এসে ঘরের মধ্যে আমদানি জুড়ে দিয়েছিস। হ্যাঁ দেখো দেখো কি অবস্থা। হ্যাঁ এই জঙ্গলে তো গুচ্ছে সাপ থাকে, আবার এই যে সব কি। চল এখান থেকে, রাত্রে ঢুকে যাবে না তো?